বগুড়া জেলা ছাত্রদল কর্তৃক আয়োজিত। আমাদের মুসলমান গাজায় যারা আছে, তাদেরকে কিভাবে নির্মমভাবে এই ফিলিস্তিন যারা, তারা শিশু বাচ্চা থেকে শুরু করে নির্মমভাবে হত্যা কার্যক্রম চলে যাচ্ছে। প্রিয় সংগ্রামী ভাইরা আমার, আমরা মুসলমান হয়ে আমরা আজকে রাস্তায় নেমে এসেছি এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা এখান থেকে কোনো কিছু করতে না পারলেও এই ইসরায়েলের যেসব পণ্য আছে, আমরা এখন থেকে, আজ থেকে আমরা এর সম্পূর্ণ পণ্য বয়কট করলাম। এটাই হবে আমাদের অঙ্গীকার। এই আশা, এই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার
চাই মুসলমানদের উপর হামলা বন্ধ করেন। মুসলমানদের এক ফোঁটা রক্ত ঝরলে আপনাদের 100 ফোঁটা রক্ত ঝরা হবে। মুসলমানদের একটা লাশ মরলে আপনাদের হাজারো লাশ পড়বে। মুসলমানদের পক্ষে ফিনিক্স পাখির মতো আক্রমণ চলবে ইসরায়েলের উপর। সতর্ক হয়ে যান, ইতিহাস থেকে সতর্ক হয়ে যান। তা না হলে আপনাদের ভাগ্যে যে পরিণত হবে সেটা কিয়ামতের মাঠও ওই ধরনের ইয়ে থাকবে না আপনাদের। অতএব এখনো সচেতন মানুষের মতো রাষ্ট্র চালান, সমন্বয় করে রাষ্ট্র চালান, মুসলমানদের উপর হামলা বন্ধ করুন। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
অন্যতম সদস্য, বারবার নির্বাচিত উপজেলার চেয়ারম্যান, আমাদের ছাত্র রাজনীতির চাপ, ইহুদিরা ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাইকে রাজপথে থাকার আহ্বান জানাচ্ছি।
আমাদের ইমানি দায়িত্ব, আমাদের প্রতিবাদ করা। আমরা মুসলমানের, ওই প্যালেস্টাইনের মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করছে। আমরা বাংলাদেশের মুসলমান ঘরে বসে থাকতে পারি না। রাজপথে নামতে হবে, প্রতিবাদ করতে হবে। মহান রব্বুল আলামিনের কাছ থেকে ফয়সালা আসবে, যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। মুসলমান, মুসলমানের রক্তে বৃথা যেতে পারে না। আমরা মুসলমান হিসাবে, একজন আল্লাহর সৈনিক হিসাবে আমরা আজকে সাত মাথায় প্রস্তুত আছি যুদ্ধে যাওয়ার জন্য। বন্ধুরা আমার, সবাইকে ধন্যবাদ। আসসালাম।
গাজা অধ্যুষিত মুসলমান ভাইদেরকে মুসলমানদের প্রধান শত্রু ইহুদিরা তাদেরকে বোমা মারে নিশ্চিহ্ন ভাবে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে। তারই প্রতিবাদে আজকের এই সমাবেশে সেই গাজার একটি বোনের একটি কথা উদ্ধৃত করতে চাই। কাতলা ছিল, আমি আমার মাথার হিজাব দিয়ে সেই সন্তানের পা দুটি বেঁধে 4 কিলোমিটার টেনে নিয়েছি। 4 কিলোমিটার টেনে যাওয়ার পর আমার সন্তানের মৃত্যু হয়েছে। এই পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান আছে। অনেক মুসলমান হয়তো আমাদের পাশে আজকে দাঁড়ায় নাই, কিন্তু আজকে আমার এই হিজাব এই মুসলমানদের ইমানের শক্তির জন্য অনেক বড় কাজ করেছে। প্রিয় ভাই বোনেরা, আপনার অন্তর তখনই সৈনিক মুসলমান হবেন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি এক মুসলমান আর এক মুসলমানের দুঃখে ভারাক্রান্ত না হয়, যদি এক মুসলমান বিপদে তুমি তার পাশে না দাঁড়ায়, সে কখনোই মুসলমান হতে পারে না। আর এক মুসলমান সুখের দিনে সে যদি খুশি না হয়, তবু সে মুসলমান হতে পারে না। আজকে আমাদের সবচেয়ে বড় শত্রু ইহুদিরা, সেই ইহুদিরা আমাদের নির্বিচারে নৃশংসভাবে আমার এই মুসলমান ভাই বোনদের হত্যা করছে। ছোট ছোট শিশুরা সেই বোমার আঘাতে নিবিড় প্রদীপের মধ্যে তাদের সংসার তখন বলে আল্লাহ আল্লাহ বলে আল্লাহর সাহায্য চায়, তখন আমাদের অন্তর কেঁপে ওঠে। আমাদেরকে মনে হয় আমাদেরকে রাস্তায় দেখে দাও, কোথায় সেই গাজা, আমরা ছুটে যাবো, শহীদ হতে আজকে প্রস্তুত আছি, মাথা নত করতে প্রস্তুত নাই। এই পৃথিবীতে একমাত্র মুসলিম জাতি আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করি না। ওই আমরা একদিন পরাস্ত করবোই করবো আল্লাহর উপরে। আমাদের ভয়ের কোনো কারণ নেই। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, আল্লাহ রাজা আল্লাহ বলেছেন এই ইহুদিরা মুসলমানদের কাছে এমন মার খাবে পালালে কোনো রাস্তা পাবে না, গাছের কাছে যে লুকাবে সেই গাছের জবান খুলে দেবে আল্লাহ। গাছ বলবে এসব মুসলমান এখানে ইহুদিরা ঢুকেছে, একে মারো, গাছের জবান খুলে দেবে। আমাদের মুসলমানদের মার খেয়ে পাথরের কাছে যে ইহুদিরা ঢুকাবে, পাথরের জবান খুলে দেবে আল্লাহ। পাথর বলবে এসব মুসলমান ইহুদি এখানে লুকিয়ে আছে, মারো তোমরাকে। সেই জন্য প্রস্তুত হন, ইহুদিকে ধ্বংস করার জন্য প্রস্তুত হন। ইহুদিকে মেরে আমাদেরকে বিজয়, আমাদেরকে খেলাফতের বিজয় হবে ইহুদিকে মেরে ইনশাআল্লাহ। এই খেলাফতের রাজধানী হবে সেই আমাদের প্যালেস্টাইন। প্যালেস্টাইন একটি মাত্র ভূমিখণ্ড নয়, প্যালেস্টাইন হলো আমাদের হাসরের ময়দানের একটা অংশ। কেউ যদি মনে করে আজকে মুসলমানদেরকে মেরে রক্তরঞ্জিত করে আমরা তাদেরকে দমাতে পারবো, কেউ কখনোই দমাতে পারবে না। পরিশেষে সবাইকে একটি কথা বলতে চাই, প্রতিবাদ করতে চাই, ঘিরে দেখাতে চাই, কিন্তু কেউ যেন লুটপাট না করে। ইসরায়েলের সমস্ত পণ্য বর্জন করতে হবে, ইসরায়েলকে তারা সাহায্য না তাদের মাধ্যম করতে হবে, মুসলমানের রক্ষা করতে হবে। এক কাতারে দাঁড়িয়ে মুসলমানের বিজয় ছিনিয়ে হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আপনাদের ধন্যবাদ।
আল্লাহর কাছে আমরা দোয়া করছি, আল্লাহ তাআলা তুমি এই মুসলমান নিধনকে তুমি বন্ধ করো। আল্লাহ তুমি এই কাফেরদেরকে খতম করে দাও, এই কাফেরদেরকে তুমি নিশ্চিহ্ন করে দাও। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা ফেসবুকে দেখেছেন কিভাবে একটা ছোট বাচ্চা ঘাস খাচ্ছে, দেখে তো রাত্রে পেটে তো আর ভাত যায় নাই আমাদের। কিভাবে একটা বাচ্চা সেভ করলো, একটা কুকুর একটি বাচ্চাকে সেভ করতেছে। আমরা সারা বিশ্বের মুসলমান কি করছি ভাই? আমরা মুসলমান নিধন হচ্ছে, আমরা এখনো পর্যন্ত কিছু করতে পারছি না। আমাদের দায়িত্ব এবং মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব হলো তাদের পক্ষে পাশে দাঁড়ানো এবং এই যারা কাফের বিধর্মীদেরকে নিশ্চিহ্ন করাই হলো আমাদের সবার দায়িত্ব। আমার প্রিয় বগুড়াবাসী, আমরা সবাই নিন্দা জানাবেন, আমরা আল্লাহর কাছে রহমত কামনা করবেন এবং যাদের শক্তি আছে, ফ্রি ভিসা হচ্ছে হয়তোবা আমরা শুনতে পাচ্ছি, ফ্রি ভিসা এলে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ আমার তরতাজা যুবক ভাইয়েরা সেই যুদ্ধে তারা যাবে। আমরা এই আশা এবং আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ।
কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির সদস্য আলী আসগর তালুকদার হেনা ভাই, কেন্দ্রীয় বিএনপি নির্বাহী সদস্য আলী আসগর জয়নাল আবেদিন চাঁদ ভাই, শহীদুন নবী সালাম ভাই, শেখ তাজউদ্দিন নাহিন ভাই, সরকার মুকুল ভাই, রাকিবুল ইসলাম শুভ, আহসান হাবিব মমি, সুজন ভাই, বরকি ভাই, সৌরভ সহ।
আজকের এই বিক্ষোভ সমাবেশের প্রতি সংহতি জানিয়ে উপস্থিত হয়েছেন বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, কাহালু নন্দীগ্রামের মাটি ও মানুষের নেতা, সাবেক সংসদ সদস্য আলহাজ মোশাররফ হোসেন।
সঙ্গে একটি কথা বলতে চাই যে আপনারা বারবার দেখছেন যে ফিলিস্তিনের ওপর এই যে ইসরায়েলের যে হামলা, এই হামলার আপনারা ইচ্ছা করলেই এই হামলা আপনারা বন্ধ করতে পারেন। যদি না পারেন তাহলে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানের কাছ থেকে সাহায্য নেন। দেখেন 17 বছর যে খুনি হাসিনাকে কিভাবে তাড়াতে হয় বাংলাদেশ থেকে তারেক রহমান দেখিয়ে দিয়েছে। ঠিক জাতিসংঘকে আমি বলবো তারেক রহমানের হেল্পলাইন দেখেন, 100 দিন না, 10 দিন নয়, 1 ঘন্টার মধ্যে এই ফিলিস্তিনি এবং ইসরায়েলের যে সমস্যা সে সমাধান করবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ।